হুগলির উত্তরপাড়া হিন্দমোটরের এক পরিত্যক্ত এলাকায় এক নাবালিকাকে গণধর্ষণের বিরুদ্ধে টিএন মুখার্জি রোড অবরোধ করে ডানকুনি বিজেপি মণ্ডল। অভিযোগ, এলাকার এক যুব তৃণমূল সহসভাপতি ও তার বন্ধু টিউশন থেকে ফেরার সময় এক নাবালিকাকে গণধর্ষণ করে। পুলিশ একজনকে গ্রেপ্তার করলেও মূল অভিযুক্ত এখনও অধরা। তৃণমূলের নেতা বলেই কি আইনের বইতে
প্রথম থেকে করবো, খেয়ে নিয়ে কর না।
করে দিচ্ছি করে দিচ্ছি। হুগলির উত্তরপাড়া হিন্দমোটরের পরিত্যক্ত এলাকায় এক নাবালিকাকে গণধর্ষণের বিরুদ্ধে টিএন মুখার্জি রোড অবরোধ করে ডানকুনি বিজেপি মণ্ডল। অভিযোগ, এলাকার এক যুব তৃণমূল সহসভাপতি ও তার এক বন্ধু টিউশন থেকে ফেরার সময় এক নাবালিকাকে গণধর্ষণ করে। পুলিশ একজনকে গ্রেপ্তার করলেও মূল অভিযুক্ত এখনও অধরা। তৃণমূলের নেতা বলেই কি আইনের বাইরে, প্রশ্ন বিজেপি।
চোর চোর চোর, তৃণমূল বাংলা থেকে দূর হটো। ভারত মাতা কে, ভারত মাতা কে। এই নাবালিকাকে ধর্ষণের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। এই নাবালিকাকে ধর্ষণের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। তৃণমূলের যুব নেতা নাবালিকাকে ধর্ষণ করেছে, তার প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। উত্তরপাড়ায় ধর্ষণের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। ভারত মাতা কে, ভারত মাতা কে।
ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না।
ভারত মাতা কে, ভারত মাতা কে। তৃণমূলের সরকার, ধর্ষকদের সরকার, তাই তো বলি বাংলায় দরকার
বিজেপি সরকার। পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়। পুলিশ তুমি উঠে চলো, তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ তুমি উঠে চলো, তৃণমূলের ঝান্ডা ধরো। মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, পুলিশ তুমি উঠে চলো, পুলিশ তুমি উঠে চলো, পুলিশ মন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়। চোর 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 তৃণমূল বাংলা থেকে দূর হটো, চোর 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 তৃণমূল বাংলা থেকে দূর হটো।
আমাদের অ্যালিগেশনটা হচ্ছে যে না, উত্তরপাড়ায় যে হিন্দমোটরের সামনে যে নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে তার বিরুদ্ধেই আমাদের এই মিছিল।
এরকম ধর্ষণ তো রোজই হচ্ছে। আজকেও এই হরিপুর অঞ্চলে স্কুলে একটা শিক্ষক, প্রধান শিক্ষক, তিনি ছাত্রীর সাথে এরকম ব্যবস্থা ব্যবহার করেছেন, কি বলবেন?
তা এই আজকে আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়েও তিনি যে আজকে আমাদের যে নারীদের ওপর অত্যাচার তার বিরুদ্ধে কেন কিছু পদক্ষেপ নিচ্ছেন না? আর এরা তো সবাই জানে যে মুখ্যমন্ত্রীর হাত আমাদের মাথার ওপর আছে, তৃণমূলের হাত আমাদের মাথার ওপর আছে। তাই জন্য এত ধর্ষক হয়েও যে সমস্ত নারীরা ধর্ষিতা হচ্ছে তাদের তারা বেকসুর ছাড়া পেয়ে যাচ্ছে। সেই সমস্ত আপনার যারা ধর্ষণ করছে তাহলে তাদের বিরুদ্ধে আগে এগেনস্ট, মানে তাদের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ আমাদের চলবে যতক্ষণ না আমাদের মন্ত্রী এর কোনো প্রতিবাদ একটা সুরক্ষা আমাদের দিতে পারবে। তিনি আমাদের কোনো সুরক্ষা দিতে পারছেন না, একজন মহিলা হয়ে উনি নারীদের সুরক্ষা দিতে পারছেন না। কামদুনি ঘটনা হচ্ছে, উনি বলছেন ছেলেরা এটা সামান্য ব্যাপার, এরা তো খেলা করবে। আজকে যদি আপনি বলুন, আজকে যদি আমাদের সাথে খেলা করে তাহলে আমরা বলি তাহলে সেই সমস্ত পুরুষরা দিদির বাড়িতে যাক, দিদির সাথে খেলা করুক। একটা নারী যখন তার উপর ধর্ষণ হয় সেই নারীর মনের মধ্যে যে কতটা অত্যাচার হয়, কতটা ছিন্ন ভিন্ন হয়, কত রক্তাক্ত হয় একটা নারী, যে নারী ধর্ষণ হয় সেই বোঝে একমাত্র একটা নারী কতটা অপমানিত হয়। এইরকম আমরা সরকারের প্রতি ধিক্কার জানাই। এই সরকার আমরা চাই না, আমরা বাংলায় বিজেপির সরকার চাই, বিজেপির সরকার, ডবল ইঞ্জিন সরকার চাই।
আপনার নাম?
আমার নাম সানন্দা ঘোষ।
আপনার ডেজিগনেশন?
আমি হিন্দু।
আজকে আমাদের পথ অবরোধ আপনারা সকলেই জানেন, গতকালকে উত্তরপাড়াতে একটা নাবালিকা মেয়ে যে ক্লাস টেনে পড়ছে, মাধ্যমিক পরীক্ষা দেবে, তার স্বপ্ন, পড়তে গিয়েছিল সেই মেয়েটা। পড়তে যাওয়ার পথে, বাড়ি ফেরার পথে তৃণমূলের যুবনেতা, উত্তরপাড়ার তৃণমূলের যুবনেতা সে মেয়েটাকে ধর্ষণ করে। এবং সে একা নয়, আরও দুজন তার সাথে ছিল। একজনকে পুলিশ অ্যারেস্ট করতে পেরেছে, আরও দুজন অধরা। আমরা তার প্রতিবাদে আজকে রাস্তায় নেমেছি। আগামী দিন তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতে আজকে আমরা পথে নেমেছি। আগামী দিন এর থেকে বড় আন্দোলনে আমরা লিপ্ত হব যদি তারা সঠিক সাজায় দায়িত্ব না হয়।
আমাদের এই পথ অবরোধ কেন?
আজকের পথ অবরোধ গত পরশুদিন আমাদের নাকের ডগায় হিন্দমোটরে উত্তরপাড়া টাউন তৃণমূল যুব নেতা দীপঙ্কর অধিকারী সহ তৃণমূল যুব নেতারা নেতৃত্ব একজন নাবালিকাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে এবং তার প্রতি শ্লীলতাহানি করেছে, তার প্রতিবাদে আজকে আমাদের এই পথ অবরোধ।
সে তো আজকেই হরিপুর স্কুলে এরকম একটি ঘটনা ঘটেছে বলে নিশ্চয়ই জানেন, তো কি বলবেন?
সারা রাজ্য জুড়ে তৃণমূলের একটাই কাজ, চুরি ডাকাতি। আর যারা চুরি করতে পারছে না তাদের বলছে তোরা ধর্ষণে লিপ্ত থাক। এটা তৃণমূল নেতারা বলছে যে চুরি কর, ডাকাতি কর, ধর্ষণ কর, আমরা ছাড়িয়ে নেব। যে রাজ্যে স্বয়ং মুখ্যমন্ত্রী একজন কয়লা মাফিয়া, আজকে কয়লা চোর, আজকে প্রতীক জৈনের বাড়িতে গিয়ে ফাইল চুরি করে নিয়ে আসতে পারে, যে রাজ্যে মুখ্যমন্ত্রী নিজে নিজেকে ডাকাত রানী হিসেবে প্রমাণ দিয়ে দেয় ফাইল চোরের মাধ্যমে, সে রাজ্যে এরকম খুন ধর্ষণ হয়রানি রাহাজানি চলবে। আর ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা রাস্তায় নামবো, আন্দোলন করব। আমাদের আন্দোলন সেদিন পর্যন্ত চলবে যতদিন না এই সরকারটা এই বাংলা থেকে সরকারের পতন ঘটে। ভারত মাতা কি।
দেখুন, একটি ন্যক্কারজনক ঘটনা ঘটেছে। আরজি করার ঘটনার পর থেকে প্রতিদিন কোনো না কোনো মেয়ে আমাদের বা বোন আমাদের মধ্যে থেকে হারিয়ে যাচ্ছে। হারিয়ে যাচ্ছে মানে ধর্ষণের শিকার হচ্ছে, শ্লীলতাহানির শিকার হচ্ছে, খুন করে দেওয়া হচ্ছে। সুতরাং এই মহিলা নির্যাতন যেভাবে বেড়ে চলেছে দিনের পর দিন এই শাসক দল, এই তৃণমূলের রাজত্বে, আমরা এই তীব্র ধিক্কার জানিয়ে আজকে রাস্তায় নেমেছিলাম এবং আগামী দিনের থেকে ভয়ঙ্কর প্রতিবাদ হতে চলেছে। এবং এই তৃণমূলের যুবনেতা যেভাবে ছোট্ট বোনটির ওপর অকথ্য অত্যাচার করেছে, তারই প্রতিবাদে আমরা যে রাস্তায়, যদি যতক্ষণ আর ফাঁসির হুকুম হচ্ছে ততক্ষণ আমরা রাস্তায় থাকবো এবং বিচার চাইবো। আর ভারতীয় জনতা পার্টি অবিলম্বে পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত করতে হবে, যাতে এই রকম ন্যাক্কারজনক ঘটনার দ্বিতীয়বার আর না ঘটে। আর পশ্চিমবঙ্গে এই ঘটনা যে ঘটে চলেছে, সাধারণ মানুষ বীতশ্রদ্ধ হয়ে পড়েছে।
যে ধরা পড়েছে সে।